প্রিয় পর্যটক, নোয়াখালীবাসী এবং হাতিয়াবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Travel Post24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে ঘুরে আপনাদেরকে পর্যটনের সম্ভাবনা, উন্নয়ন, সমস্যা এবং সমাধান এই সকল বিষয়গুলো নিয়ে কথা বলি। আমরা আজকে দেখাবো হাতিয়ার কমলা দিঘির রাস্তার বেহাল দশা। হাতিয়ার কমলা দিঘির পাড়, এটি হচ্ছে এত চমৎকার একটি জায়গা যেখানে গেলে আপনাদের মন ভরে যাবে। প্রায় 2 কিলোমিটার জায়গা জুড়ে হচ্ছে কমলা দিঘির পাড়ে হচ্ছে বিভিন্ন ধরনের যেই কেওড়া গাছ রয়েছে, সেই কেওড়া গাছ রয়েছে। কমলা দিঘির পাড়ে সুন্দর পুকুর রয়েছে, অনেক বড় একটি দিঘি রয়েছে। দিঘির পাড়ে হচ্ছে মানুষ দেখতে পাচ্ছেন যে দিঘির পাড়টি দেখা যাচ্ছে এবং সেইখানে মেলা বসে। প্রতিদিন দুপুর হলে সেখানে মেলা বসে। মেলাতে হচ্ছে বিভিন্ন ফুচকা সহ অনেক কিছু খাবার খাওয়া যায়। কিন্তু কমলা দিঘির পাড়ের যেই হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে হয়তো সাবেক আওয়ামী লীগ সরকারের যিনি এমপি ছিল মোহাম্মদ আলী, তিনি হয়তো এখানে এটিকে নজরে আনেননি। আমরা শুনেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি একজন প্রভাবশালী নেতা রয়েছেন হান্নান মাসুদ, তার উদ্যোগে হচ্ছে এখানে কমলা দিঘির পাড়ে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, সেজন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু একটু দোষ বলতে হয়, যেটি হচ্ছে সাবেক এমপি মোহাম্মদ আলী ছিল, তিনি বিভিন্ন উন্নয়ন করেছেন, কিন্তু সেই তুলনায় কমলা দিঘির পাড়ের যেই উন্নয়নের প্রয়োজন সেটি করেনি। এখানে রাস্তাঘাট সেগুলো উন্নয়ন করেনি। তিনি এই কমলা দিঘির পাড়কে একটি সুন্দর পর্যটন স্পট হিসাবে হাতিয়ার মধ্যে তিনি দেখাতে পারতেন। এখানে দেশি বিদেশি অনেক পর্যটক আসেন। আমরা এখানে সৌন্দর্য দেখে সত্যিই অভিভূত হয়েছি। যারা আপনারা পর্যটন করতে চান, নোয়াখালীর হাতিয়ায় যেতে চান, তারা আসলেই কিন্তু আপনারা এই পর্যটনের স্পটগুলো দেখতে পারবেন। আমরা দেখাচ্ছি যখন বেড়িবাঁধ থেকে যখন হচ্ছে এই কমলা দিঘির পাড়ে যখন যাতায়াত করতে হয়, তখন রাস্তাটির যেই বেহাল দশা এবং রাস্তাটি ভাঙাচোরা এবং সেইখানে হচ্ছে ইট তুলে হচ্ছে নতুন করে কার্পেটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমরা সেই ভিডিওটি দেখাচ্ছি ইনসেটে এবং পাশে দেখাচ্ছি হচ্ছে কমলা দিঘির যেই পাড় রয়েছে, সেই কমলা দিঘির পাড়ে যেই সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে দেখাচ্ছি। প্রতিদিন এখানে শত শত হাজার হাজার মানুষ, বিশেষ করে হচ্ছে ঈদের সময় এখানে হাজার হাজার মানুষ পর্যটক ঘুরতে আসে এবং হাতিয়ায় যারা রয়েছেন তারা তো ঘুরতে আসেনি এবং হচ্ছে যারা অন্য এলাকার রয়েছেন তারাও এখানে ঘুরতে আসেন। কিন্তু পরিতাপের বিষয়, কষ্টের বিষয় হচ্ছে কমলা দিঘির পাড় যাওয়ার জন্য ওসখালী থেকে যেই রাস্তাটি হওয়ার কথা সেই রাস্তাটি সুন্দর রাস্তা নয় এবং কমলা দিঘির পাড়ে বেড়িবাঁধ থেকে যাওয়ার জন্য যাওয়ার পথে সেখানে রাস্তাটি প্রচুর ভাঙা এবং সেখানে পর্যটকরা যাওয়ার সময় তারা অনেক কষ্ট পায়। সেই কথাটি বিবেচনা করে বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের হান্নান মাসুদ রয়েছেন, তাকে অনুরোধ জানাবো তিনি এই ভিডিওটি দেখার মাধ্যমে এই রাস্তাটি যাতে হচ্ছে অতি দ্রুত সেখানে, কারণ হচ্ছে বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগ রয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসার রয়েছে। এটি শুধু পলিটিক্যাল বিষয় না, এখানে এই পর্যটন উন্নয়ন এটি হচ্ছে আসলে বাংলাদেশের একটি শোভা বর্ধনের জায়গা এবং ওইখানে যে টিউনো মহোদয় রয়েছে তারাও কিন্তু এই কাজটি কিন্তু দেখার মতো তাদের, এবং সড়ক ও জনপদের প্রকৌশলী রয়েছে তারাও কিন্তু এই বিষয়টি এতদিন পর্যন্ত কেন খেয়াল করেনি সেটি হচ্ছে আমাদের কষ্টের বিষয়। এখানে শুধু হচ্ছে রাজনৈতিক নেতাদেরই হচ্ছে দোষ দিলে হবে না, সেখানে হচ্ছে স্থানীয়ভাবে যারা জেলা প্রশাসক, নোয়াখালী জেলা প্রশাসক এবং হাতিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা, হাতিয়ার যেই পল্লী উন্নয়ন কর্মকর্তা তারাও কিন্তু রয়েছে। কমলা দিঘির পাড় এত চমৎকার একটি জায়গা যেখানে আমরা ঢাকা থেকে গিয়ে চট্টগ্রাম থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং ঢাকা থেকে প্রতিদিন শত শত পর্যটক সেখানে হচ্ছে দুইটি জাহাজ যায় হাতিয়াতে, সেই জাহাজের মাধ্যমে লোকজন হচ্ছে এখানে ঘুরতে আসেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্থানীয়ভাবে এটি সরকারিভাবে এমন কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না যেইখানে হচ্ছে বিশাল বিস্তৃত বঙ্গোপসাগরের মধ্যে এই কমলা দিঘির পাড়টি অবস্থিত, যেখানে 2 কিলোমিটার জায়গা জুড়ে যদি রাতের বেলা হচ্ছে এখানে লাইটিং করা হয় সোলার বিদ্যুতের মাধ্যমে এবং রাস্তাগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয় এবং ট্যুরিস্ট পুলিশ নিয়োগ দেওয়া হয়, যেখানে হচ্ছে ট্যুরিস্ট পুলিশটা হচ্ছে প্রতিদিন দুপুর 2টা থেকে সন্ধ্যা রাত 8টা পর্যন্ত থাকলে এখানে মানুষ নিরাপদে ঘুরতে আসতে পারবেন। আমরা 12ই জুন 2025 চট্টগ্রাম থেকে আমরা এসেছি এইখানে দেখার জন্য এই কমলা দিঘির পাড়। দেখতে পাচ্ছেন শত শত পর্যটক সেখানে দাঁড়িয়ে রয়েছে। তাদের দেখে সত্যি আবেগ আপ্লুত এবং অনেকটা ভালো লাগে যে কমলা দিঘির পাড় আসলে এখানে সমুদ্রের বাতাস, কেওড়া গাছ, এখানে হচ্ছে প্রাচীনতম এখানে দেখেছি অনেক আগে দুইটি ছাতা রয়েছে, ছাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সন্ধ্যার সময় আসার কারণে এখানে ভালো তেমন একটা ভিডিও করতে পারিনি। আমরা পরবর্তীতে ট্রাভেল পোস্ট থেকে আমরা ভিন্ন ভিডিও করব, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমরা হাতিয়াবাসীকে আমরা অনুরোধ জানাবো, যারা 7 লক্ষ মানুষ রয়েছেন তারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং কমলা দিঘির পার্ককে কতটা সুন্দর করা যায় সেই বিষয়ে এখানে 1 থেকে 2 কোটি টাকা খরচ করলেই কিন্তু কমলা দিঘির পাড় একটি আন্তর্জাতিকভাবে একটি ভালো পর্যটন স্পট হিসাবে পরিচিত হতে পারে। আর সেই আশা প্রত্যাশা করছি। এবং এইখানে দেখেছি বিশেষ করে তরুণ তরুণীদের জন্য হচ্ছে এখানে এই জায়গাটি বিশাল পর্যটন স্পট, কারণ তারা এসে এখানে সমুদ্রের সাথে, এই সমুদ্রের সাথে যে একটা যোগ সাজস করতে পারে, এখানে কোনো বালুর উপরে মানুষ হাঁটা চলা করে তেমন কোনো কষ্ট হয়নি। যারা নোয়াখালীতে রয়েছেন তারা চেয়ারম্যান ঘাট দিয়ে নলচিরা এসে, নলচিরা থেকে তারা ওছখালি এসে তারপরে হচ্ছে আপনারা কমলা দিঘির পাড়ে 100 টাকায় চলে আসতে পারবেন। নলচিরা থেকে কমলা দিঘির পাড়ে আসতে প্রায় 100 টাকার মতো খরচ হয়, যেটি হচ্ছে ওছখালি আসতে 50 টাকা এবং ওছখালি থেকে কমলা দিঘির পাড়ে অটোতে যেতে 50 টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে 100 টাকা খরচ করলে এবং আপনারা এই কমলা দিঘির পাড় দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সূর্য অস্ত চলে গিয়েছে, সেই জন্য যারা পর্যটক এসেছেন তারা চলে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।